আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সবাইকে কুরবানি ঈদের শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ নুরুদ্দিন বলছি NUSAIBA POULTRY FARM থেকে। আমরা আজকে একটি খামারে চলে আসছি। এটি হচ্ছে গিয়া খিলগাঁও থানাধীন অবস্থিত নাসিরাবাদ লায়নহাটি বলা হয়। এখানে আমরা যে খাঁচা এই খামারটি আসছি, এই খামারটি ভাই খুবই যত্ন করে পরিপূর্ণভাবে খামারটি করেছে। আমরা আসুন আজকে খামারটি পুরোটি একটু ঘুরে দেখব, খামারে কি কি সুবিধা বা কি কি অসুবিধা আছে আমরা আজকে এটা ডিটেলসটা ধরবো। প্রিয় ভিউয়ার্স, খামারটি খাঁচা, এটা হচ্ছে গিয়ে দোতলা অবশিষ্ট দেখুন। আর নিচতলাটি উনি যেটা করছে ছয় ফিট, আর নিচতলা এই পাশটা সহ নিয়ে উনি একসাথে করে নিয়েছে, আর এই পাশটি তিন ফিট। সেমভাবেই মোট উনি চারটা পার্ট করছে এইভাবে। নিচতলা এটাও ছয় ফিট, উপরতলা তিন ফিট। উপরতলাটি রুলার হয়, এটা হচ্ছে কি আপনার সাতত্রিশ ফিট লম্বা, যে রুলিংটি করা হয় সাতত্রিশ ফিট লম্বা, আর এমনি পাশে হচ্ছে কি আপনার তিন ফিট, আর নিচে এটা হচ্ছে গিয়ে আপনার সাতত্রিশ বাই ছয় ফিট। নিচে তলায় দুইটি পানি লাইন দেওয়া হয়েছে এবং একটি খাবারের লাইন দেওয়া হয়েছে। আর উপরতলা হচ্ছে আপনার একটি পানির লাইন দেওয়া হয়েছে আর খাবারের লাইন একটি। আপনার নিচের ময়লাগুলো ডাইরেক্ট নিচে পড়ে যায়, আর উপরের ময়লাগুলো আপনার এই পর্দাতে পড়া হয়। দেখুন এটা অনেক এতই সফট, আমরা অনেকে বলি যে এটি কেন ঘুরে না, দেখুন শুধু হাত দিয়ে ঘুরানো সম্ভব হচ্ছে। এটা হচ্ছে কি আপনার ফিটিংয়ের উপরে, অনেকে শুধু এই পর্দার ফিটিংটা করতে পারে না বিধায় খামার ছেড়ে দিতে বাধ্য হচ্ছে। এইখানে একটি কাঠ দেওয়া আছে, আমরা এটা আপনাকে রুলিং করে এখনই দেখাবো একটু পর। লাইটগুলো মাঝখানে মাঝ বরাবর সিরিয়ালে লাইট দেওয়া হয়েছে।
সবসময় লাইট আছে খাবার দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এই সাইডেও লাইট আছে। প্রিয় ভিউয়ার্স, এই যে ফ্যানগুলো, উপরে কিন্তু কোনো সিলিং ফ্যান নেই, স্ট্যান্ড ফ্যান আছে এই সাইডটা। বাইরের পাশটা চতুর্দিকে খোলামেলা, নদীর সাইডে আপনার প্রচুর বাতাস আসে। আরেকটা জিনিস লক্ষ্য করুন, বাচ্চা অবস্থা আমরা যে জিনিসটা করে থাকি, বাচ্চা অবস্থা এই গ্যাপগুলো দিয়ে বাহিরে চলে আসে। অনেকে বুডিং করে বাচ্চা অবস্থায়, এদিক দিয়ে পর্দা দিয়ে পলি দিয়ে আটকে ফেলতে হয়, কারণ এদিক দিয়ে বাচ্চা চলে আসে। বাইরে কিন্তু এই জিনিসটা দিয়ে দিছে, এটা যখন বাচ্চা না হয় এই ইয়াটা আলগা, হ্যাঁ এই যে এখানে এটা আলগা, এটা যারা করে এটা সবাই জানে এটা আলগা, এটা উল্টা দেওয়া হয়, এই সেটটা তখন নিচে থাকে আর এই পাশটা উপরে থাকে।
এখানে অল্প
যখন বড় হয় তখন এটা আবার ভাই উল্টা দেয়, যেন এদিক দিয়ে মুরগি খাবার খেতে সুবিধা হয়। এই মিডল বরাবর আমাদের উপরে হচ্ছে গিয়ে আপনার পানির লাইন, ভাই এই সিঁড়িটা ব্যবহার করে পানি দেওয়া হয়। আর একটা জিনিস দেখুন, ঘরটা কিন্তু অনেক উচ্চতা দেওয়া হয়েছে যেন কোনোভাবেই গরমের ইয়াটা না আসে। প্রিয় ভিউয়ার্স, আরেকটা জিনিস লক্ষ্য করুন, এখানে কিন্তু যে নেটটি দেখতেছেন এটা ব্যবহার করা হয়েছে আপনার মশা মশার জন্য।
সকাল সকাল মশা মশা মারে
যারাই খামার করা সবাই বলি যে মশা কিভাবে তাড়াবো, মশার জ্বালা অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আর যারা খাঁচায় করেন বা মাচায় করেন, আপনার নিচ দিয়ে গিয়ে এই যে এই পাশ দিয়ে নিচ দিয়ে গিয়ে মুরগিকে যখন বকে বসে থাকে, অর্থাৎ এই নিচ অংশগুলো গিয়ে মশা কামড়ে একদম বুক ফাতা ফাতা করে ফেলে, মুরগি জড়ো হয়ে থাকে, ঘন হয়ে থাকে। ভাই কিন্তু এই কাজটি করছে, দেখুন একদম গরুর ফার্মের মতন পুরা শেডটাতে মশারি দিয়ে দেওয়া হয়েছে, উপরে দেওয়া হয়েছে এবং সাইডে দেওয়া হয়েছে। যখন বাতাসের প্রয়োজন, অর্থাৎ দিনের বেলায় পর্দাটা ফেলে দেওয়া হয়, সন্ধ্যা যখন মনে হয় যে মশা আসতেছে তখন এটা ফেলে দেওয়া হয়, ফ্যান ছেড়ে দেওয়া হয়। ওই পাশে আমরা দেখেছি স্ট্যান্ড ফ্যান আছে, যেহেতু চতুর্পাশে খোলামেলা, যার কারণে এখানে আমাদের বাতাসে কোনো ঘাটতি হয় না। আর নিচের অংশগুলো যে ময়লাগুলো, এগুলা পানি মেরা হয়। ভাই আমাদের একটু রুলার করে দেখাবেন ভাই, যে কোনো একটা একটু কিভাবে ময়লাটা ফেলেন একটা মিনিট একটু দেখান।
ঝামেলা, আবার দাম বাড়াইবো না তো।
একটু অসময় এসে বাইরের কাজ বাড়াই দিলাম না?
ব্যাপারটা হচ্ছে খাবারের জন্য, আপনি ভিডিওতে আছেন নাকি?
হ্যাঁ
খাবারের জন্য আলাদা ঘর করবো, ওইখানে খাবার রাখার কারণে আপনার ওই কাজটাই মুড়া দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে ময়লাটা ওই পাশে ফেলার কথা ছিল, ওই পাশ দিয়ে ফেলার কথা।
ওই যে ওইখানে, হ্যাঁ ওই ওই পাশ দিয়ে ফেলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটু সমস্যা, এটার জন্য আপাতত আর কি। পরে
আপনি একটু ময়লাগুলো ফেলেন কিভাবে, কোন একটু হালকা একটু আমাদের দেখান।
একবারে ফেলবো নাকি হালকা?
হ্যাঁ একবার দেখাইতে হবে না, তুই ঘুরিস না। কোনো হ্যান্ডেল ব্যবহার করা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেল আছে, হ্যান্ডেল কই রাখছে কই রাখছে কই রাখছে।
এই পাশ থেকে দেখতে সুবিধা হবে। এভাবে কি নিচে ফেলে দেন ডাইরেক্ট না?
হ্যাঁ হ্যাঁ, নিচে ফেলায় পরে পানি মেরে দেয়, পরে পানি মেরে দেয়।
কোনো কোনো কিছু পানি ফেলে দেন না? এটা তো উল্টা হচ্ছে মনে হয় একটু।
আর ফালাম এইভাবেই তো ঘুরাইয়া ফেলাই, ছিটতে যাইব না, প্যান ফোন ধরে যাইব গা।
আচ্ছা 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 আচ্ছা, বাইরে হয়তো যেন ওই শেডটাতে না যায় না।
এখানে কাগজ দিয়া লই, কাগজ দিয়া লইলে আর নিচে
আর নিচে পানি মারেন কিভাবে? আমরা ওই ওই সাইডে লাইন দেখছি।
নিচে যে মোটরের পাইপ আছে, এই পাইপ দিয়া মেরে দেয় ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু পানি মেরে দেখেন তো ভাই, ভাই একটু পানি মেরে দেখেন। প্রিয় ভিউয়ার্স, আসলে ভাই কিছু না আগে সবগুলো পরিষ্কার করছে এবং গোসলও করে ফেলছে, এই জন্য আর ওইটা করে দেখায়নি। কিন্তু একদম সফট, আপনারা আমার হাত দেখে বুঝতে পারছেন। দেখুন হাত দিয়ে কোনো হ্যান্ডেল লাগানো হয়নি, হাত দিলেই ঘুরে যায়। এটা কিন্তু লম্বা প্রায় সাঁইত্রিশ ফিট। প্রিয় ভিউয়ার্স, যে ময়লাগুলো বললাম নিচে পড়ে, এগুলো এই পানি মেরে দিলেই চলে যায় ওই পাইপটা দিয়ে। ওইদিকে ভাই একটা লাইন করে নিছে ড্রেনের। এই পাশটা কিন্তু উচ্চ ওচা, ওই সাইডটা ডাল, সেমভাবে ওই পাশটা ওচা, মাঝখান দিয়ে ডাল। পানি যখন পরে একদম মাঝখানে লাইন আছে, ওই দিক দিয়ে চলে যায়, একদম পরিষ্কার, কষ্ট তেমন একটা হয় না। ভাই দিনে কয়বার করা হয়?
দুইবার, সকালে একবার, বিকালে একবার, সন্ধ্যা একবার, আর কি দুইবার করি।
মানে সকালে একবার আর সন্ধ্যা একবার, মোট দুইবার। আর বাচ্চা অবস্থাতে তেমন একটা লাগে না, বাচ্চা অবস্থাতে।
একবার করলেও হয়, সমস্যা নাই। বাচ্চা অবস্থায় একবার করি,
আচ্ছা আচ্ছা
সারাদিন একবার।
আচ্ছা, থাক ভাই, আর লাগবো না, যথেষ্ট। প্রিয় ভিউয়ার্স, খামার যে আসছি বিন্দু পরিমাণ গন্ধ নয়, বিশ্বাস করুন। আমি আসার পর ভাবছি যে হয়তো মনে হয় নতুন বাচ্চা তুলছে, কিন্তু ভিতরে ঢুকে দেখলাম মুরগিগুলো অনেক বড়, বিন্দু পরিমাণ কোনো গন্ধ নেই। দেখে বোঝা যাচ্ছে ভাই যথেষ্ট পরিমাণ শ্রম দেয় এখানে। শুধু তাই নয়, দেখুন আরেকটি লাইন এইখানে উনি দিয়ে রেখেছে, যখন মুরগিগুলো ঠান্ডা লাগে এইভাবে কুয়াশা দেওয়ার জন্য, যেন মুরগি কোনো সমস্যা না হয়, যথেষ্ট ব্যবস্থা রেখেছে উনি। আসলে খামার করলে এইভাবেই করতে হয়। আমরা যারাই মনে করি যে খামার করলে লাভবান হওয়া যায়, হ্যাঁ কোনো রকম খামার করি, তারাই কিন্তু বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয়। প্রিয় ভিউয়ার্স, ওই যে পানিগুলো বাইরে এই লাইন দিয়ে চলে যাচ্ছে, যে সাদা লম্বা পাইপটা, ওই পাইপটা দিয়ে ময়লাটি পড়তেছে।
অর্থাৎ আমরা এখানে দেখুন অনেকে আমরা শেডগুলো করি তিনতলা বিশিষ্ট, উনি করেছে দোতলা, তিনতলার জায়গাতে দোতলা করেছে যেন বাতাসে কোনো সমস্যা না হয়, মুরগি ধরতে সমস্যা না হয় এবং মুরগি যথেষ্ট পরিমাণ বাতাস পায়।
ভিডিও বেশি লম্বা করে না, তিন চার মিনিটের মধ্যে শেষ করে দেবেন।
ভাই প্রত্যেকটা খাঁচাই তো সাতত্রিশ ফিট করে না?
হুম হুম সাতত্রিশ ফিট বলতে ঘরের মাঝে যতটুকু হয়েছে আর কি।
আচ্ছা একটু দরজাটা খুল দিই। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এই এই লাইনটা দিয়েই পানি ওই পাশে চলে যাচ্ছে। বাইরের ঘরটা উচ্চতা অনেক লম্বা, আর পানির ব্যবস্থা এখানে রিজার্ভ রেখেছে। এটা হয়তো এই লাইনটাতে ওচা করার জন্য এই পিলারগুলো গাড়া হয়েছে, এখনো করেনি।
আমার কি ওটা যাচ্ছে না তাহলে আর কিছু ঝামেলা আছে।
প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।